রান্না করার ভালো মেনু বাড়ানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে চলে যাবো আমাদের 1 নম্বর রুমে। 1 নম্বর রুমে আমাদের এখনো 8টা বর্ডার আছে। এই 8টা বর্ডারের কাছে আমরা জানবো যে আজকের পিকনিকের অ্যারেঞ্জমেন্ট উপলক্ষে তাদের কি মতামত। হ্যালো হ্যালো গাইস, তোমরা এখানে মোটামুটি এখানে আমাদের এখানে মোটামুটি 8 জন আছে। এখন 8 জনের কাছে আমরা এখন একটু মন্তব্য নিব, আজকে খাওয়ার একটু বিষয়গুলো জানবো, তার কার কি কম পড়েছে না কি ভালো হয়েছে, পরবর্তীতে এর মধ্যে মেনু বাড়াতে হবে কিনা এ বিষয়ে আমরা এখন জানবো। আমার সাবির, আমার রুমমেট। হ্যাঁ সাবির, তুমি একটু মুখটা খুলো। হ্যাঁ না, আমার এখন আজকে খাবার বিষয়ে বা তার মন্তব্য বিষয়ে কিছু বলবে।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি খাবার খুবই সেটা সঙ্গে স্বাদ হয়েছে, কিন্তু কাহিনী হচ্ছে অনেকজন মাংস চুরি করছে।
বসো বসো। জি জি।
আমি আসলে একটা ভুল কাজ করছি, উপরে মাংস দেখে মানে যেটা উপরে মাংস ওটা নিছি, কিন্তু ভিতরে আর মাংস পাই না। খুবই অন্যায় হয়েছে আমার সাথে।
তোমার সাথে অন্যটা কে করলো? তোমার সাথে অন্যটা কে করলো?
এই অন্যায়টা করেছে তারা হলো মানে একটু কম দিয়েছে আমাকে, আসলে এটা তো হাত অনুযায়ী দিয়েছে, মানে কেউ কম কেউ বেশি, সেই ক্ষেত্রে আমি কম পেয়ে গেছি।
সেক্ষেত্রে কম পেলে মোটামুটি কয়টা মাংস পেয়েছো?
মোটামুটি 10-12টা পেয়েছি, খুবই কম।
আচ্ছা আচ্ছা, 10-12টা মাংস পেয়েও তারপরে খুব আমাকে ধরলো, যখন বলবো তখন 10-12টা মাংস হওয়ার পরে কম মনে হয়েছে।
জি জি জি।
তাহলে ঠিক আছে।
আমি আরো কিছু বলতে চাই। আমি আরো যে রান্নাটা করছে সে আসলে মানে ইয়ে না, কি কয় জানি, সেফ না, সে একটা সেটা ভাঙ্গা রান্না করেছে, তাকে আমরা সেটা ভাঙ্গা রান্না হিসেবে ধরবো।
হ্যাঁ জি,
সেটা ভাঙ্গা রান্না, সেটা ভাঙ্গা রান্না করেছে।
সেটা ভাঙা রান্না অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে। মায়ের বাবা এত স্বাদ আমি খাইনি জীবনে।
আর তাহলে পরবর্তীতে যদি এই পিকনিকের আয়োজন হয় বা পিকনিকের আয়োজন হয় এই ম্যাচে, তাহলে তোমরা কি সেই শেফকে নিয়ে আসবা না আবার অন্য শেফ?
হ্যাঁ হ্যাঁ, সেটা ভাঙ্গা শেফকে নিয়ে আসবো। না না, সেটা ভাঙ্গা শেফকে নিয়ে আসবো। মানে এত সুন্দর যে রান্না করছে, ওরে একটা ভবিষ্যতের একটা ইয়া দেওয়া দরকার, রান্নার মধ্যে যদি কোনো নোবেল দেওয়া হয় ওকে ওটা দেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা, thank you, তোমাকে thank you.
একটা অভিযোগ আছে, আমি একটু মোজ একটু কম পেয়েছি, মানে একটু বেশি কম পেয়ে গিয়েছি।
জি বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাদের, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আমাদের খাবারের মধ্যে কোনো প্রবলেম নাই।
মিনিমাম তো 2 লিটার দেওয়াই দরকার ছিল আমাকে একা।
পরবর্তীতে এখানে যদি আবার পিকনিকের আয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাবিত বলছে যে আমার একটু মাংস কম হয়েছে এবং নিয়ে গেছে। আমি সবাইকে সতর্ক করে দিব, এরপর থেকে সবার পাতে পাতে যেন 10টা থেকে 20টা করে মাংস পড়ে এবং একজনের পিছনে 4 লিটার করে মজু পড়ে। তাহলে তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সামনের পিকনিকের আয়োজনে সবার প্রতি মাথা মাথায় আমরা 4 লিটার, ঠিক আছে?
হ্যাঁ আমি খুশি।
এখন আমাদের মধ্যে কথা বলবে ফারহান ফাহিম ফারাম আমাদের সামনে। এখন একটু সে তার মন্তব্য দেবে।
আজকের খাবারটা বলার মতো না, জাস্ট ওয়াও একটা খাবার হয়েছে, সবকিছু ঠিক ছিল। হ্যাঁ হয়েছে, কিন্তু ক্যামেরাটা একটু ওইদিকে দেখা যাচ্ছে, ওই ছেলেটা মনে করেন সবকিছুর মধ্যে ব্যাঘাত ঘটায়, মাংস থুতু দিছে, ওই মাংস শুদ্ধ চুরি করে নিয়ে খাইছে এই ছেলে, সব থেকে ফাটতে মার্কা ছেলে। আর সব লালপুরে।
ফাহিমের বাসা কোথায়? লালজন বর্ডার আছে, লালপুরে গ্রিন ভ্যালি পার আছে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ
ফাহিমের হোস্ট হয়ে আমরা সেই লালপুরে যাব ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
সেই ফাহিমকে তুমি আমাদেরকে নিতে ইচ্ছুক?
হ্যাঁ ইচ্ছুক ইচ্ছুক।
ইচ্ছুক। আর তাহলে তোমার মজুত তো কম হয়নি?
না না, আমার মধ্যে পারফেক্ট।
পারফেক্ট। আর বেশি লাগবে?
হ্যাঁ না না, খালি মাংস একটু কম হয়ে গেছে, মাংস মাংস 12-13।
তাহলে তোমার কোনো মন্তব্য নাই। মাংস কয় টুকরা পেয়েছো? আচ্ছা, আমি পিকনিক করি ইনশাল্লাহ, শাহিমকে 2.5 থেকে 3 কেজি মাংস খাওয়াবো ইনশাল্লাহ।
ঠিক আছে?
হ্যাঁ, খুশি।
খুশি। এখন এআইবি পারসনকে আমরা আমন্ত্রণ করেছিলাম, তার কাছে একটু মন্তব্য নিব যে সে কি বলতে চাচ্ছে। হ্যাঁ, হ্যালো হ্যালো মিসেস নাদিম, হ্যাঁ আপনার সাথে আমি কিছু মন্তব্য চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি বলেন।
আজকে যে আমি আপনাকে আমাদের মেসে আমন্ত্রণ করেছি সবাই মিলে, এতে খাওয়া দাওয়া মজা সজা মিলে আপনার কেমন লেগেছে?
না, আমার আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আজকে আমাদের গেস্ট, আপনার জন্য একটা আমরা ওয়াশরুমে থাকার ব্যবস্থা করেছি। সে আমাদের সবার ছেলেপেলে সবার মাংস নাকি দুটো করে চুরি করেছে। এখন সবার কারো তিনটা, কারো দুইটা, কারো একটা নিয়ে।
ভাইয়া, এখানে আমার কিছু কথা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আগে আগে তার মন্তব্য শুনি, সে কেন চুরি করলো এবং সবার প্লেট থেকে কেন নিল, তাকে জানা দরকার আছে। ক্ষমা করতে পারে, আবার তার ভালো লাগতে পারে, এই জন্য হয়তো সে নিছে। এখন তার আগে মন্তব্য শুনি, তারপরে আমরা সেটাকে বিশ্লেষণ করে দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ ইনসান সাহেব, আজকে যে
ভাইয়া আসলে এটা আপনি যে চুরি বললেন, এটা চুরি না, এটা ভালোবাসা, মনের ভিতর থেকে, অন্তরের ভিতর গহীন থেকে ভালোবাসাটা বের হয়েছে।
আচ্ছা আজকে হ্যাঁ, আজকে যে তুমি এটা খাবার খাইলা বা এই প্রোগ্রামে থাকলা, সব মিলে তোমার কেমন লেগেছে এবং তোমার মাংসের বিষয়টা কেন আসলো সবাই তোমাকেই বলে, এখন এটার বিষয়ে তুমি একটু বলবা এবং খাওয়া দাওয়া সব মিলে ভালো মন্দ বিষয়ে একটু কথা বলবা।
ভাইয়া এখানে থাকাটা মোটামুটি আলহামদুলিল্লাহ সব দিকে ভালো হয়েছে, কিন্তু শেষের দিকে এসে, মানে খাবারের শেষ ভাগে এসে কোন চুদলিং পং এসে আমার মাংস টুকরাগুলো চুরি করে নিয়ে চলে গেছে।
তোমার কয়টা মাংস টুকরা চুরি হয়েছে?
শেষের দিকে এসে 13 থেকে 14 পিস।
চুরি হয়েছে। আচ্ছা, তাহলে তুমি মাংস কয় টুকরা পেয়েছো?
হ্যাঁ, আপনি ভালোবাসা মানে আপনি বাসায় চুরি করা আমার বাসায় ভালোবাসা ওরকম করে কমসে কম 20 থেকে 25 পিস পেয়েছি।
তাহলে আপনার মাংস নেওয়া আবার খাবার নিয়ে কোনো প্রবলেম নাই?
না, খাবার নিয়ে কোনো প্রবলেম নাই।